জাতীয় মহাকাশ দিবসে 1700 কিলোমিটার পাল্লার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইতেমাদ আস্থা উন্মোচন করেছে iran. রবিবার তেহরানে এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এটির মোড়ক উন্মোচন করেন। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে গত বছর ইসরায়েলে ইরানের হামলার পর এ অস্ত্র উন্মোচনকে কৌশলগত শক্তি প্রদর্শন হিসেবে দেখা হচ্ছে। রাষ্ট্রীয় টেলিভিশনে ক্ষেপণাস্ত্রের ছবি প্রকাশের পাশাপাশি iran একই অনুষ্ঠানে তিনটি স্বদেশীয় স্যাটেলাইট নাভাক, পার্স 1 ও পার্স 2 প্রদর্শন করে। পার্স স্যাটেলাইটগুলো পরিবেশের পর্যবেক্ষণ, দুর্যোগ ব্যবস্থাপনা ও নগর পরিকল্পনায় ব্যবহৃত হবে বলে জানিয়েছেন রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরানা। প্রেসিডেন্ট পেজেশকিয়ান তার ভাষণে বলেন, মহাকাশ প্রযুক্তি ও প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির লক্ষ্য হল শত্রুদের ইরানের সীমানা লক্ষ্য করতে ভীত করা। তার এ বক্তব্য পশ্চিমা দেশগুলোর উদ্বেগ বাড়িয়েছে, যারা ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছে। এদিকে 10শে ফেব্রুয়ারি ইসলামিক প্রজাতন্ত্রের 46তম প্রতিষ্ঠাবার্ষিকীর প্রাক্কালে সামরিক শক্তি প্রদর্শনের ধারাবাহিকতায় iran শনিবার গদার 380 নামে 1000 কিলোমিটার পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচন করে। ট্রাম্প প্রশাসনের সময় থেকে ইরানের উপর পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও তেহরান সামরিক ও মহাকাশ প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করেছে। তবে iran পশ্চিমাদের সঙ্গে পারমাণবিক চুক্তি পুনর্বার আলোচনায় আগ্রহের ইঙ্গিত দিয়েছে। সামরিক শক্তি বাড়ানোর পাশাপাশি কূটনৈতিক সমাধানের এই দ্বিমুখী পদক্ষেপ আন্তর্জাতিক মহলে কৌতূহল সৃষ্টি করেছে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।